একজন মডেল অভিনেত্রীকে কেন্দ্র করে বলা হচ্ছে এনসিপি থেকে ওই নেত্রীর পদত্যাগ। সম্ভবত তার নাম নীলা ইশরাফিল। জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমি স্পষ্ট বলতে চাই, নীলা ইশরাফিল নামে কেউ কখনো জাতীয় নাগরিক পার্টির সাথে কোনো শপথে ছিলেন না, কোনো পদ উনি অলঙ্কৃত করেননি, তার পদত্যাগের প্রশ্নই আসে না। তিনি জাতীয় নাগরিক পার্টির পদধারী কেউ না।
তুমি কি আমাকে লাগাতে দেবে? ইনবক্সে কি চমৎকার সব শব্দশৈলী, কি চমৎকার ভাষা চয়ন, আহা, মন্ত্রমুগ্ধের মতো অনেকে শুনেছিল তৎকালীন সময়ের সেই কল রেকর্ড। নিশ্চিতভাবে বুঝতে পারছেন কার কথা বলছি। নীলা ইশরাফিল একজন জাতীয় নাগরিক পার্টির নেত্রী, পাশাপাশি তিনি একজন অভিনয় শিল্পী, মানে মিডিয়া জগতের অত্যন্ত সুপরিচিত মুখ। বিভিন্ন সময় আমি বাংলা নাটকে তার অভিনয় দেখেছি, ভালোই অভিনয় করেন, খারাপ না। তিনি পদত্যাগ করেছেন, অর্থাৎ এনসিপির যে স্বজনপ্রীতির রাজনীতি, দুর্নীতি, দুর্বৃত্তায়ন, অপসংস্কৃতি, অপরাজনীতি, অর্থাৎ সর্বোপরি জাতীয় নাগরিক পার্টি এনসিপির যে অপরাজনীতি, এটাকে সে ঘৃণাভরে প্রত্যাখ্যান জানিয়ে সেখান থেকে পদত্যাগ করেছে। এরপর এনসিপির এক তথাকথিত নেতা, এটার নাম আমি জানি না, যে ভিডিও আপনারা প্রথমে শুরুতে দেখলেন, সে বলেছে নীলা ইশরাফিল নামে জাতীয় নাগরিক পার্টিতে কখনো কেউ ছিল না। তাহলে এই যে নীলা ইসরাফিলের এতগুলা বক্তব্য, এতগুলা ভিডিও ফুটেজ, স্বৈরাচার বিরোধী আন্দোলনে এত তার অবদান, এগুলা কি সব মিথ্যা কথা ছিল? জাতীয় নাগরিক পার্টির একাধিক শীর্ষ নেতৃত্বের সাথে তার যে ছবি, তার যে স্লোগানের ছবি, এগুলা কি মিথ্যাচার ছিল? এগুলা কি এআই দিয়ে বানানো ছিল? নীলা ইশরাফিল পদত্যাগের পর একটা বিবৃতি দিয়েছেন, ফেসবুকে লম্বা স্ট্যাটাস দিয়েছেন, সেগুলো পড়তে পারবো না। স্ট্যাটাসটার সারমর্মটা যদি বলি, আমি নৈতিকতা বেছে নিচ্ছি, দুর্বৃত্ত রাজনীতি নয়। এনসিপি একটি রাজনৈতিক দল, সেখানে অপরাধীর বিচার হয় না। যেখানে একজন নারীকে হেনস্থার পরেও অপরাধীর পক্ষে নীরবতা পালন করা হয়, সেই জায়গায় আমি এক মুহূর্ত থাকতে পারি না। একথা বলে তিনি পদত্যাগ করেছেন। এরপর এনসিপির সেই তথাকথিত নেতা তার বিরুদ্ধে বলেছেন নীলা ইশরাফিল এনসিপির কেউ না, এবং আখতার হোসেন যে এনসিপির যে নেতা, উত্তরবঙ্গের কাঁচামাল, তো সে বিবৃতি দিয়েছে নীলা এনসিপির কেউ নয়, তবে সে নাগরিক কমিটিতে ছিল, আমরা তাকে পর্যবেক্ষণে রেখেছিলাম, তার কিছু বিতর্কিত কর্মকাণ্ডের কারণে তাকে এনসিপিতে যুক্ত করা হয়নি। কি চমৎকার না? একজনকে ব্যবহার করে তার সোশ্যাল মিডিয়ার যে ফ্যান বেজ রয়েছে সেটাকে ব্যবহার করে যা দরকার তা করে নিয়েছে। কন্ট্রোভার্সি করা দরকার ছিল, ফ্যান ফলোয়ার প্রয়োজন ছিল এনসিপির, সেটা বাগিয়ে নেওয়ার পর এখন নীলা ইশরাফিল ভালো না। কিন্তু মজার যে বিষয়, আপনারা নিশ্চয়ই জানেন, গত এক মাস বা দেড় মাস পূর্বে আমি একটা ভিডিওতে বলেছিলাম, এই নীলা ইসরাফিলকে এনসিপির আরেক সহযোদ্ধা নেতা সরোয়ার তুষার, সে বলেছিল তুমি কি আমাকে লাগাতে দেবে?
তুমি কি আমাকে লাগাতে দেবে? কিন্তু নীলা ইশরাফিল লাগাতে দেয় নাই, কারণ সরোয়ার তুষার দেখতে তেমন একটা সুদর্শন পুরুষ না, কাইল্লা মোটা ব্যাঙের মতো দেখতে। নীলা ইশরাফিল যথেষ্ট সুন্দরী, তো তা তিনি যেহেতু মিডিয়া ব্যক্তিত্ব, তার সাথে অনেক সুন্দর সুন্দর মডেল, নায়ক এদের সম্পর্ক, তো সেই জায়গা থেকে সরোয়ার তুষার কোথাকার কোন হনু তাকে লাগাইতে দিতে হবে, এই জন্য সে লাগাইতে দেয় নাই। এই জন্য আজকে যখন সে ভিডিওতে নীলা ইসরাফিলের এনসিপির সংযুক্তি থেকে সংযুক্তি নেই এ ধরনের একটা কথা বলা হয়েছে, এরপর তিনি সেই স্ট্যাটাসটা শেয়ার করে লিখেছেন, ভাইজান আমি কিভাবে এনসিপির নেত্রী হব বলেন, কারণ আমি তো আপনাদেরকে লাগাতে দেই নাই, আপনারা আমাকে শুধু ব্যবহার করেছেন আপনাদের দলের প্রচার প্রচারণার জন্য, আমি তো সেটা বুঝতে পারি নাই। অর্থাৎ নীলা ইশরাফিল তিনি স্বীকার করে নিয়েছেন, তিনি আবারও প্রমাণ করে দিলেন যে এনসিপির সরোয়ার তুষার তাকে লাগাতে চেয়েছিল। এখন পাশাপাশি অন্য কেউ লাগাতে চেয়েছিল কিনা সেটা এখন সময় ব্যাপার, সময়ের সাথে সাথে হয়তোবা সেটাও আপনাদের চোখের সামনে চলে আসবে। আর এটা একটা পার্টি, নাই কোনো নিবন্ধন, নাই কোনো কিছু, এর মধ্যে নিজের দলের একজন নেত্রীকে সুরক্ষা দিতে পারে না, নিজের দলের একজন নেত্রীর চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে কথা বলে, সে হোক খারাপ, বাট তার দল তো তাকে এভাবে চারিত্রিকভাবে সনদ দিতে পারে না। প্রিয় দর্শক, এভাবেই চলছে জাতীয় চাঁদাবাজ পার্টির জাতীয় লাগালাগি কমিটির জাতীয় নেতৃবৃন্দ। কি বলবো, আসলে কিছু বলার নাই। সবশেষে একটা বিনোদন দিতে চাই। নাসিরউদ্দিন পাটোয়ারি উর্ফে ডার্বি নাসির সম্ভবত শেরপুরে অথবা ময়মনসিংহে বক্তব্য দিতে গিয়ে একটা বক্তব্য দিয়েছে, বক্তব্যটা না শুনলে চরম মিস করবেন।
আমরা যখন এখানে উপস্থিত হলাম, আমাদের শহীদ ভাইদের সাথে কথা হলো, আহত ভাইদের সাথে কথা হলো,
আপনারা কি আসলে শুনতে পেয়েছেন বা বুঝতে পেরেছেন যে ভিডিওটা আমি দিয়েছি? বুঝেন নাই নিশ্চিত, আমি বুঝেন নাই, আবার শুনেন।
আমাদের শহীদ ভাইদের সাথে কথা হলো।
শহীদ মানে তো মরে যাওয়া, তাই না? নাকি শহীদের ডেফিনেশন অন্য কোনো কিছু আবিষ্কার করেছে? শহীদ ভাইদের সাথে কথা হয় কেমনে, কবরস্থানে গিয়া নাকি? ভাই আসলে বলার কিছু নাই, এরা এভাবেই চলতেছে, এভাবেই চলবে। তো যাই হোক, জাতীয় লাগালাগি পার্টি, দুঃখিত, জাতীয় চাঁদাবাজ পার্টির সকল জাতীয় লাগালাগি নেত্রীদেরকে অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। ধীরে ধীরে তোমাদের এরকম পতন শুরু হবে এবং তোমরা ধীরে ধীরে দল ত্যাগ করবা, এটা আমরা খুব ভালোভাবে জানি। নীলা ইসরাফিলের জন্য শুভকামনা, তার শুভবুদ্ধির উদয় হয়েছে। পাশাপাশি সামান্তা শারমিন উর্ফে মিয়া খলিফা, তাসনিম জারা সেক্স বিশেষজ্ঞ, আরেকজন আছে নুসরাত তাবাসসুম উর্ফে বুচকি। যাই হোক, এভাবে বলা ঠিক না, কিন্তু তাদের তারা যে দেশটাকে ধ্বংস করে ফেলেছে ষড়যন্ত্রের মাধ্যমে, আসলে তাদেরকে ভালোভাবে নারীর প্রতি সম্পূর্ণ সম্মান প্রদর্শন করে কথা বলতেও ঘেন্না লাগে। ভালো থাকবেন, ধন্যবাদ।